যেসব ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, DETAILS ACADEMY-র পক্ষ থেকে তোমাদেরকে বিশেষভাবে স্বাগত জানাই। মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ যে অবজেক্টিভ প্রস্তুতির ক্লাস শুরু হয়েছে, আজ তার 5 নম্বর ক্লাস, অর্থাৎ আমরা বলতে পারি বারিমন্ডল চ্যাপ্টারের 5 নম্বর ক্লাস। কিন্তু আমরা এই বারিমন্ডল চ্যাপ্টারকে মোট দুটি প্রধান টপিকে ভাগ করেছিলাম, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। সমুদ্র স্রোতের ক্লাস সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আজ আমরা জোয়ার ভাটা এই টপিকটি থেকে প্রথম ক্লাস শুরু করছি। আজ এই ক্লাসে মোট 20টি কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি আশা করি ক্লাসটি তোমাদের দারুণভাবে সাহায্য করবে। আর যারা আজ এই ক্লাসে প্রথম, তারা এই রকম হেল্পফুল ভিডিও পেতে চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, এবারে আমাদের ক্লাস শুরু করা যাক।
আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, চন্দ্র ও সূর্যের আকর্ষণে প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র জলের ছন্দময় উত্থান পতনকে বলা হয়। অপশান এ জোয়ার ভাটা, অপশান বি সমুদ্র স্রোত, অপশান সি সমুদ্র তরঙ্গ আর অপশান ডি সুনামি। সঠিক উত্তরটা হবে অপশান এ জোয়ার ভাটা। অর্থাৎ চন্দ্র এবং সূর্যের আকর্ষণে প্রতিদিন সমুদ্র জলের ছন্দময় উত্থান পতন, অর্থাৎ প্রতিদিন সমুদ্র জল যে ফুলে ওঠে আবার সমুদ্র জল যে নিচু হয়ে যায়, এই ফুলে ওঠা এবং নিচু হয়ে যাওয়াকেই কিন্তু বলা হবে জোয়ার ভাটা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ হলো? অপশান এ চাঁদের আকর্ষণ, অপশান বি সূর্যের আকর্ষণ, অপশান সি পৃথিবীর কেন্দ্রাতিক বল আর অপশান ডি বায়ু প্রবাহ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ চন্দ্রের আকর্ষণ। তোমরা কিন্তু মনে রাখবে প্রধানত চন্দ্র এবং সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়, আর সূর্য অপেক্ষা মেনলি চন্দ্রের আকর্ষণেই কিন্তু জোয়ার ভাটার সৃষ্টি হয়। তাই এই প্রশ্নের উত্তর নেওয়া হলো অপশান এ চন্দ্রের আকর্ষণ। তাহলে আমরা এখান থেকে জানলাম যে জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ হলো চন্দ্রের আকর্ষণ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব। অপশান এ 15 কোটি কিলোমিটার, অপশান বি 14 কোটি 70 লক্ষ কিলোমিটার, অপশান সি 3,84,000 কিলোমিটার আর অপশান ডি 3,97,000 কিলোমিটার। এটা একটা অত্যন্ত সহজ প্রশ্ন, তোমরা সেই ছোটবেলা থেকে পড়ে আসছো, তোমরা নিশ্চয়ই এই প্রশ্নের উত্তরটা জানো।
সঠিক উত্তরটা হবে option C 3,84,000 kilometre. Next question number 4, পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরে আসতে সময় লাগে। অপশান এ 27.13 দিন, অপশান বি 27 দিন 8 ঘন্টা, অপশান সি 27 দিন, আর অপশান ডি এ ও বি উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি এ ও বি উভয়ই, কারণ 27.13 দিন অর্থাৎ 27 দিন 8 ঘন্টা, মানে আমরা জানলাম 1-এর 3 দিন মানেই কিন্তু 8 ঘন্টা। আর চাঁদ পৃথিবীর চারধারে একবার ঘুরতে সময় নেয় এই 27.13 দিন বা 27 দিন 8 ঘন্টা। আমরা এটাকে বলতে পারি চাঁদের বার্ষিক গতি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, চাঁদ, পৃথিবী ও সূর্য যখন এক সরল রেখায় অবস্থান করে তখন তাকে কি বলা হয়? Option A perigee, option B apogee, option C অনুভূ, R option D syzygy. এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 2020 সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি সিজিগি। আমরা জানলাম চাঁদ, পৃথিবী এবং সূর্য যখন এক সরলরেখায় আসে তখন সেই অবস্থানটাকে বলা হয় সিজিগি। এর কারণ হলো সূর্যের চারধারে পৃথিবী ঘোরে, আবার চাঁদ পৃথিবীর চারধারে ঘোরে। এইভাবে ঘুরতে ঘুরতে চাঁদ, পৃথিবী এবং সূর্য যখন এক সরলরেখায় অবস্থান করে তখন সেই অবস্থানটাকে বলা হবে সিজিগি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, সিজিগিতে চাঁদ, পৃথিবী এবং সূর্য অবস্থান করে। অপশান এ 90 ডিগ্রি কোণে, অপশান বি 180 ডিগ্রি কোণে, অপশান সি 45 ডিগ্রি কোণে, আর অপশান ডি 60 ডিগ্রি কোণে। সঠিক উত্তরটা হবে অপশান বি 180 ডিগ্রি কোণে। একই প্রশ্নকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি। সিজিগি মানে এক সরলরেখা, আর এক সরলরেখাতে কি কোণ তৈরি হবে? অবশ্যই 180 ডিগ্রি কোণ তৈরি হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option B 180 degree. Next question number 7, পৃথিবী থেকে চাঁদের সর্বাধিক দূরত্বের অবস্থানকে বলা হয়। Option A perigee, option B apogee, option C অপভূ, R option D B O C উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়ই। এই প্রশ্নটা 2019 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। পৃথিবী থেকে চাঁদের সর্বাধিক দূরত্ব কত? 4,07,000 কিলোমিটার। আর এই অবস্থানটাকে বলা হবে অ্যাপোজি অবস্থান। আর অ্যাপোজিকে আর একটা ভাষা দ্বারা বলা যেতে পারে অপভূ অবস্থান। তাহলে অ্যাপোজি আর অপভূ একই শব্দ, তোমরা খুব ভালো করে কিন্তু মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, পৃথিবী থেকে চাঁদের সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলা হয়। অপশান এ পেরিজি, অপশান বি অনুভূ, অপশান সি এ ও বি উভয়ই, আর অপশান ডি অপভূ। সঠিক উত্তরটা হবে অপশান সি এ ও বি উভয়ই। অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের সর্বনিম্ন দূরত্ব হলো 3,56,000 কিলোমিটার। এর আগে আমরা জানলাম পৃথিবী থেকে চাঁদের সর্বাধিক দূরত্ব। তোমরা এই দুটো প্রশ্নই কিন্তু খুব ভালো করে মনে রাখবে। এখানে সঠিক উত্তর কি হলো? পেরিজি। অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের সর্বনিম্ন দূরত্বকে বলা হয় পেরিজি, আর পেরিজিকে অন্যভাবে বলা যেতে পারে অনুভূ। পেরিজি অবস্থান আর অনুভূ অবস্থান একই কথা। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি এ ও বি উভয়ই। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ সূর্য অপেক্ষা কত গুণ বেশি হয়? অপশান এ 2 গুণ, অপশান বি 2.2 গুণ, অপশান সি 3 গুণ, আর অপশান ডি 3.2 গুণ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি 2.2 গুণ। এই কোয়েশ্চেনটা তোমরা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে, কারণ এটা একটা তথ্যযুক্ত প্রশ্ন। তাহলে পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ সূর্য অপেক্ষা বেশি হয়, কত গুণ বেশি হয় সূর্য অপেক্ষা? না 2.2 গুণ বেশি হয়, দ্বিগুণ অপেক্ষা একটু বেশি হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, প্রধানত সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে বলা হয়। অপশান এ সৌর জোয়ার, অপশান বি চান্দ্র জোয়ার, অপশান সি উভয় জোয়ার, আর অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তরটা হবে অপশান এ সৌর জোয়ার। মনে রাখবে সূর্যের আকর্ষণে যে জোয়ার হয় সেই জোয়ারকে বলা হবে সৌর জোয়ার। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, প্রধানত চাঁদের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে কি বলা হয়? অপশান এ সৌর জোয়ার, অপশান বি চান্দ্র জোয়ার, অপশান সি চন্দ্র জোয়ার, আর অপশান ডি বি ও সি উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়ই। কেবলমাত্র চাঁদের আকর্ষণে যে জোয়ার হয় সেই জোয়ারকে বলা হয় চান্দ্র জোয়ার কিংবা চন্দ্র জোয়ার। তাহলে আমরা জানলাম সূর্যের আকর্ষণে যে জোয়ার হয় তাকে বলা হয় সৌর জোয়ার, আর চাঁদের আকর্ষণে যে জোয়ার হয় তাকে চান্দ্র জোয়ার বা চন্দ্র জোয়ার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, মুখ্য জোয়ার প্রধানত সৃষ্টি হয়। অপশান এ চন্দ্রের আকর্ষণে, অপশান বি সূর্যের আকর্ষণে, অপশান সি পৃথিবীর আকর্ষণে, আর অপশান ডি নিয়ত বায়ু প্রবাহের ফলে। সঠিক উত্তরটা হবে অপশান এ চন্দ্রের আকর্ষণে। তোমরা এখান থেকে তাহলে কি শিখলে? তোমরা শিখলে চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে চান্দ্র জোয়ার বলা হয়, আবার চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে মুখ্য জোয়ারও বলা হয়। তাই চান্দ্র জোয়ার এবং মুখ্য জোয়ার কিন্তু একই কথা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, গৌণ জোয়ার প্রধানত সৃষ্টি হয় অপশান এ চন্দ্রের আকর্ষণে, অপশান বি সূর্যের আকর্ষণে, অপশান সি পৃথিবীর আকর্ষণে, আর অপশান ডি নিয়ত বায়ু প্রবাহের ফলে। সঠিক উত্তরটা হবে অপশান বি সূর্যের আকর্ষণে। তাহলে আমরা জানলাম যে সূর্যের আকর্ষণে যে জোয়ার হয় তাকে যেমন একদিক থেকে বলা হয় সৌর জোয়ার, আবার তাকেই কিন্তু বলা হয় গৌণ জোয়ার। তাহলে আমরা সবশেষে এটাই বলতে পারি চন্দ্রের আকর্ষণে মুখ্য জোয়ার হয় আর সূর্যের আকর্ষণে গৌণ জোয়ার হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, কেন্দ্রাতিক বলের প্রভাবে নিম্নের কোন জোয়ারটির সৃষ্টি হয়? অপশান এ মুখ্য জোয়ার, অপশান বি গৌণ জোয়ার, অপশান সি পেরিজি জোয়ার, আর অপশান ডি অ্যাপোজি জোয়ার। এই প্রশ্নটা 2017 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। সঠিক উত্তরটা হবে অপশান বি গৌণ জোয়ার। আমরা এখন পর্যন্ত কি শিখলাম? যত সময় এগোচ্ছে তত কিন্তু আরো আমরা ডিপে ঢুকছি। আমরা এই পর্যন্ত শিখলাম যে গৌণ জোয়ার সৃষ্টি হয় সূর্যের আকর্ষণে, আবার এখন দেখছি পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তাকেও বলা হয় গৌণ জোয়ার। তাহলে গৌণ জোয়ার সৃষ্টির পেছনে পৃথিবীর কেন্দ্রাতিক বলও সাহায্য করে, আবার সূর্যের আকর্ষণও কিন্তু সাহায্য করে। তাহলে সূর্যের আকর্ষণে বা কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সংঘটিত হয়। তোমরা কিন্তু একদম গুলিয়ে ফেলবে না। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, গৌণ জোয়ারের অপর নাম হলো অপশান এ পরোক্ষ জোয়ার, অপশান বি সৌর জোয়ার, অপশান সি প্রত্যক্ষ জোয়ার, আর অপশান ডি এ ও বি উভয়ই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি এ ও বি উভয়ই। গৌণ জোয়ারকে বলা হয় পরোক্ষ জোয়ার, গৌণ জোয়ারকে বলা হয় সৌর জোয়ার। তাহলে আমরা আরো কি জানলাম? গৌণ জোয়ারের কতগুলো নাম দেখো, গৌণ জোয়ার যা, পরোক্ষ জোয়ার তাই, সৌর জোয়ার তাই। নেক্সট কোয়েশ্চেন নম্বর 16, সিজিগি শব্দটির অর্থ হলো অপশান এ যোগ বিন্দু, অপশান বি বিয়োগ বিন্দু, অপশান সি গুণ বিন্দু, আর অপশান ডি ভাগ বিন্দু। সিজিগি মানে আমরা আগে জেনেছিলাম চাঁদ, পৃথিবী এবং সূর্য যখন এক সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলা হয় সিজিগি। আর সিজিগি শব্দটার অর্থ হলো অপশান এ যোগ বিন্দু। নেক্সট কোয়েশ্চেন নম্বর 17, সিজিগি অবস্থানের কয়টি অবস্থা রয়েছে? অপশান এ দুইটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, আর অপশান ডি পাঁচটি। সঠিক উত্তরটা হবে অপশান এ দুইটি। অর্থাৎ এই সিজিগি অবস্থানকে দুই ভাগে ভাগ করা হয়, একটা সংযোগ অবস্থান আর একটা প্রতিযোগ অবস্থান। তাই বলা হয়েছে সিজিগি অবস্থানের কয়টি অবস্থা রয়েছে? অপশান এ দুইটি অবস্থা, একটা হলো সংযোগ এবং আরেকটি হলো প্রতিযোগ।
নেক্সট কোয়েশ্চেন নম্বর 18, একই সরলরেখায় চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করলে তাকে কি বলা হয়? অপশান এ সংযোগ বা কনজাংশন অবস্থান, অপশান বি প্রতিযোগ বা অপোজিশন অবস্থান, অপশান সি পেরিজি, আর অপশান ডি হলো অ্যাপোজি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ সংযোগ বা কনজাংশন। তোমরা এখান থেকে জানলে যে যদি চাঁদ, পৃথিবী এবং সূর্য সিজিগীয় অবস্থায় অবস্থান করে এবং পৃথিবী এক পাশে, চাঁদ এবং সূর্য যদি এক পাশে অবস্থান করে, তখন সেই অবস্থানটাকে বলা হবে সংযোগ অবস্থান। নেক্সট কোয়েশ্চেন নম্বর 19, একই সরলরেখায় পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে অবস্থান করলে তাকে বলা হয় অপশান এ সংযোগ, অপশান বি প্রতিযোগ, অপশান সি পেরিজি, আর অপশান ডি অ্যাপোজি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি প্রতিযোগ। আমরা জানলাম পৃথিবীর এক পাশে চাঁদ এবং আর এক পাশে সূর্য অবস্থান করলে তাকে বলা হয় প্রতিযোগ, আর পৃথিবীর একই পাশে চাঁদ এবং সূর্য অবস্থান করলে তাকে বলা হয় সংযোগ। তোমরা কিন্তু একদম গুলিয়ে ফেলবে না এই সংযোগ আর প্রতিযোগ অবস্থানকে। নেক্সট আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, অর্থাৎ কোয়েশ্চেন নম্বর 20, মুখ্য জোয়ারের কোন অংশে গৌণ জোয়ার হয়? অপশান এ বিপরীত অংশে, অপশান বি অনুবাদ অংশে, অপশান সি প্রতিবাদ অংশে, আর অপশান ডি এ ও সি উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি এ ও সি উভয়ই। পৃথিবীর যে পাশে মুখ্য জোয়ার হয় তার বিপরীত পাশেই কিন্তু গৌণ জোয়ার হয়, আর বিপরীত অংশকেই বলা যেতে পারে প্রতিবাদ অংশ। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমনভাবে সাহায্য করছে একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলো না।